অ্যানা নামের এই মেয়েটির বয়স মাত্র 10 বছর, কিন্তু আশ্চর্যজনকভাবে তাকে দেখে মনে হচ্ছিল সে প্রেগনেন্ট। তার সবথেকে বড় প্যান্টটাও আর ঠিকমতো পরা যাচ্ছিল না। এটা দেখে অ্যানার মা ক্রিস্ট বেশ অবাক হয়ে গেলেন। তবে তিনি ততটাও গুরুত্ব দিয়ে বিষয়টা ভাবলেন না। সে অ্যানাকে সান্ত্বনা দিয়ে বললেন, মনে হয় তোমার বদহজম হয়েছে, শুধু ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। কিন্তু সেই রাতেই অ্যানা বাথরুমে গিয়ে হঠাৎ বমি করতে শুরু করলো। এটা দেখে তার মা ভয় পেয়ে গেলেন। তিনি আলতো করে অ্যানার পিঠ ঘষতে লাগলেন। এদিকে অ্যানার বাবা ক্যাবিন তাড়াহুড়ো করে একটি তোয়ালে এনে দিলেন। তখনই তারা দুজন সিদ্ধান্ত নিলেন সকাল হলেই অ্যানাকে হসপিটালে নিয়ে যাবেন। যেই কথা সেই কাজ, সকাল হতেই তারা অ্যানাকে নিয়ে হসপিটালের দিকে রওনা দিলেন। কিন্তু গাড়িতে তার অবস্থা আরও খারাপ হতে লাগলো। তারা দেখলো আগের রাতের তুলনায় আজকে তার পেটটা আরও ফুলে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সে গাড়ির পেছনের সিটে অজ্ঞান হয়ে যায়। এরপর তারা দ্রুত হসপিটালে পৌঁছে যান। সেখানে ডক্টররা অ্যানাকে সম্পূর্ণ চেক আপ করেন, কিন্তু রিপোর্ট হাতে পেয়ে সবাই অবাক হয়ে যান, কারণ সব স্কিন একেবারেই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই ছিল না। ক্রিস্টি ডক্টরকে বললেন, অ্যানার পেট প্রায়ই ব্যথা করে, কয়েক সপ্তাহ ধরে বমি করছে, আর তার পেট অস্বাভাবিকভাবে ফুলে গেছে। এত কিছুর পরেও এটা কিভাবে স্বাভাবিক হতে পারে? ডক্টর শান্তভাবে বোঝালেন, এটা সম্ভবত ল্যাকটোজেনের কারণে বদহজম হচ্ছে, হয়তো এই জন্যই ওর পেটটা ফুলে গেছে। ক্রিস্টি আরও বেশি চিন্তায় পড়লেন, তবে অন্তত একটা উত্তর তো পাওয়া গেল। এজন্য তিনি আর ক্যাবিন কিছুটা স্বস্তি পেলেন। এরপর তারা বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই রাতেই ক্রিস্টি হঠাৎ অ্যানার চিৎকার আর কান্নার শব্দ শুনে জেগে উঠলেন। তিনি ছুটে অ্যানার ঘরে গিয়ে দেখলেন অ্যানা পেটে হাত রেখে যন্ত্রণায় ছটফট করছে, তার পুরো শরীর ঘেমে গেছে। এটা দেখে তাদের ভয় আরও বেড়ে গেলেন এবং বুঝলেন আর এক মুহূর্তেও অপেক্ষা করা যাবে না। তারা সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে অ্যানাকে শহরের সবথেকে বড় হসপিটালে নিয়ে গেলেন। সেখানে পৌঁছাতেই অ্যানাকে ইমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হলো। ডক্টর অ্যানাকে পরীক্ষা করে বললেন, অ্যানার লক্ষণগুলো নাকি খাওয়ার পর অ্যাসিডিক রিফ্লেকশনের কারণে হচ্ছে। তিনি পরামর্শ দেন খাবারের পর অ্যানা যেন কিছুক্ষণ হাঁটাহাঁটি করে। কথা শেষ করে ডক্টর রুম থেকে বেরিয়ে যেতে লাগলেন, কিন্তু ক্রিস্ট আর কেভিন আবার তাকে ডাকলেন এবং অনুরোধ করে বললেন আরেকবার অ্যানাকে ভালোভাবে পরীক্ষা করতে। এই কথা শুনে ডক্টর কিছুটা বিরক্ত হয়ে বললেন, যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে দয়া করে অন্য হাসপাতালে চলে যান, এখানে আমাদের সময় নষ্ট করবেন না। এসব শুনে ক্রিস্ট পুরোপুরি নিজের ধৈর্য হারিয়ে ফেললেন। তিনি চিৎকার দিয়ে ডক্টরকে বললেন, আপনি যদি না পারেন তাহলে দয়া করে আরেকজন ডাক্তারকে নিয়ে আসেন, যা পরীক্ষা করা লাগে তাই করেন, কিন্তু আমার মেয়ের কি হয়েছে তা না জানা পর্যন্ত আমি এই হাসপাতাল ছাড়ব না। তাদের এমন কথা শুনে ডক্টর শেষ পর্যন্ত আরেকবার দেখার জন্য রাজি হলেন এবং সেখান থেকে চলে গেলেন। ক্রিস্টি আর ক্যাবিন সারা রাত চিন্তায় সেখানেই অপেক্ষা করছিলেন। সকালের দিকে শিশু বিভাগের প্রথম ডক্টর বার্গি সেখানে আসলেন এবং তার পরীক্ষার রিপোর্ট তাদেরকে জানালেন। কিন্তু ডক্টরের প্রথম কথায় তারা অবাক হয়ে গেলেন। ডক্টর বললেন, অ্যানার ভাওয়েল অবস্ট্রাকশন হয়েছে, এর মানে হলো তার পেটের ভেতরে নাড়িভুঁড়ি পেঁচিয়ে গেছে। যদি এখনই তার নাড়িভুঁড়ি ঠিক না করা হয় তাহলে তার মৃত্যু হতে পারে। তারা ঠিকভাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন দুজন নার্স এসে অ্যানাকে অপারেশনের জন্য প্রস্তুত করতে লাগলেন। একজন নার্স একটি নল হাতে নিয়ে ক্যাবিনকে বললেন, এই নলটি অ্যানার নাক দিয়ে ঢোকাতে হবে। আপনি অ্যানাকে শক্ত করে ধরে রাখুন যেন সে নড়তে না পারে। নার্সের এই কথা শুনে ক্যাবিন অ্যানাকে শক্ত করে ধরলেন এবং নার্স অ্যানার নাক দিয়ে সেই নলটা ঢুকিয়ে দিলেন। এরপর ডক্টর তাদেরকে বাইরে যেতে বললেন, কারণ অ্যানার অপারেশন এখন শুরু হবে। ক্রিস তার ক্যাবিন ওয়েটিং রুমে অপেক্ষা করছিল এবং অ্যানার জন্য চিন্তা করছিল। এমন সময় একজন নার্স তাদেরকে ডক্টরের কাছে যেতে বললেন। ডক্টর বললেন অপারেশন সাকসেসফুলভাবে কমপ্লিট হয়েছে, কিন্তু অ্যানার অবস্থার কোনো উন্নতি হয় নাই, উল্টো তার অবস্থা আরও খারাপ হয়েছে, কারণ তার পেটের খাবার হজম হচ্ছিল না। আর সবথেকে খারাপ ব্যাপার হলো এই রোগের কোনো চিকিৎসা নেই। অ্যানা শুধুমাত্র তার নাকের নল দিয়েই পুষ্টি গ্রহণ করে বেঁচে থাকতে পারবে। ডক্টরের এসব কথা শুনে ক্রিস্টি যন্ত্রণায় চোখ বন্ধ করে ফেললেন। তিনি ডক্টরের কথা শেষ না হতেই সেখান থেকে বাইরে চলে আসেন। এরপর তারা নিরাশ হয়ে বাড়ি ফিরে আসলেন। কয়েক সপ্তাহ কেটে গেল। অ্যানা এখন আর স্বাভাবিকভাবে খেতে পারত না, শুধু টিউবের মাধ্যমে তাকে খাবার খাওয়াতে হতো। ক্রিস্টি অ্যানার এই কষ্ট আর সহ্য করতে পারছিল না। ডক্টররা বলেছিলেন অ্যানা আর কোনোদিন ভালো হবে না, কিন্তু অ্যানার বাবা মা চুপচাপ বসে তাদের মেয়ের কষ্ট সহ্য করতে পারছিলেন না। ক্রিস্টি দেশের যত শিশু হসপিটাল খুঁজে পেয়েছেন সব জায়গায় ফোন করতে লাগলেন। আর ক্যাবিং তাদের খামার এবং বিক্রি করার মতো জিনিসপত্র বিক্রি করে অ্যানার জন্য চিকিৎসার টাকা জোগালেন। তবে কয়েক মাস চেষ্টা করেও কিছুই হলো না। কোনো হসপিটালেই তার চিকিৎসা সম্ভব ছিল না। ধীরে ধীরে ক্রিস্টিও ভেঙে পড়লেন। একদিন দরজার পাশে বসে তিনি একাই বিড়বিড় করে বললেন, হয়তো অ্যানার ভাগ্যে এটাই ছিল, যতই চেষ্টা করি কিছুই বদলাবে না। এসব ভেবে ক্রিস্টি প্রায় হাল ছেড়েই দিয়েছিলেন। কিন্তু ঠিক তখনই তিনি দেখলেন তার অন্য মেয়ে অ্যাবি হতাশ চোখে তাকিয়ে আছে। মেয়ের দিকে তাকিয়ে তার মনে হলো, যদি বাবা মা এত সহজে হেরে যান তাহলে বাচ্চারা কি করবে। এই চিন্তাটাই তাকে আবার সাহস দিল। তিনি ঠিক করলেন আবার নতুন করে শুরু করবেন। পরের দিন সকালেই তিনি অ্যানাকে নিয়ে বুস্টনের পথে রওনা দিলেন। সেখানে একজন বিখ্যাত শিশু বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন। এর আগে তারা কখনোই তার অ্যাপয়েন্টমেন্ট পাননি, কিন্তু এবার ক্রিস্টি সিদ্ধান্ত নিলে যে তিনি নিজেই সরাসরি সেখানে যাবেন। শেষ পর্যন্ত তারা হসপিটালে পৌঁছালেন। সেখানে গিয়ে ক্রিস্টি সব খুলে বললেন। কর্মীরা মন দিয়ে তার কথাগুলো শুনলেন এবং দুঃখ প্রকাশ করলেন। কিন্তু হসপিটালের নিয়ম তো মানতেই হবে। এই হসপিটালে কাউকে দেখাতে হলে আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু এই ডক্টর খুবই বিখ্যাত, তাই আগামী 6 মাসের মধ্যে তার কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সম্ভব ছিল না। 6 মাস অপেক্ষার কথা শুনে ক্রিস্টি গভীর একটা নিঃশ্বাস ফেললেন। চোখের জল আটকে রেখে শান্তভাবে অ্যানাকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে এলেন। কিন্তু যখন তারা বাড়ি ফিরছিলেন তখন হঠাৎ হসপিটাল থেকে একটি ফোন আসে। ফোনে বলা হয় পরের দিন সকাল 7টায় অ্যানাকে চেক আপের জন্য নিয়ে আসতে হবে। হসপিটাল হঠাৎ কেন সিদ্ধান্ত বদলালো সেটা কেউ জানতেন না। কিন্তু খবরটা শুনে ক্রিস্ট আনন্দে আত্মহারা হয়ে গেলেন। পরের দিন সকালে তারা অবশেষে দেশের সেরা বিশেষজ্ঞ ডক্টর নুরকুর সঙ্গে দেখা করলেন। তিনি বললেন অ্যানার রোগ পুরোপুরি ঠিক হবে না, তবে তিনি এমন একটা বিশেষ ওষুধ দিতে পারবেন যেটা অ্যানার খাবার হজমে সাহায্য করবে। ফলে তার আর টিউবের দরকার হবে না এবং অ্যানা আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। এটা শুনে ক্রিস্টির মনে একটু শান্তি এলো। কিন্তু ডক্টর এটাও জানালেন এই চিকিৎসা শুধুমাত্র সাময়িক সমাধান, আর এর সাইড ইফেক্ট এখনও অজানা। অ্যানাকে প্রতি সপ্তাহে 2 দিন করে হসপিটালে নিয়ে আসতে হবে। ক্রিস্টি চুপ হয়ে গেলেন, কারণ বোস্টনের এই হসপিটাল তাদের বাড়ি থেকে 2000 মাইল দূরে। চিকিৎসার খরচ বাদ দিলেও শুধু প্লেন ভাড়াই ছিল অনেক। তবু মেয়ের জন্য তিনি দাঁতে দাঁত চেপে হ্যাঁ বললেন। এরপর অ্যানার চিকিৎসার প্রথম ধাপ শুরু করা হলো। তার পেট তখনও ফোলা ছিল, তবে টিউব ছাড়াই সে আবার হাসল। কিন্তু সেই হাসি বেশি দিন টিকল না। প্রতি রাতেই অ্যানা অসহ্য পেটের ব্যথায় ভুগতে লাগলো। কোনো কিছুতেই এই ব্যথা থামছিল না। দিনরাত এই ব্যথায় অ্যানার ছোট্ট শরীরকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। অ্যানা তার মাকে বললেন, আমি মনে হয় মরে যাব, আমি তোমাকে দুঃখ দিতে চাই না। মেয়ের মুখে এসব কথা শুনে কোন মা ঠিক থাকতে পারে? অবশেষে অ্যানা সবকিছুতে হাল ছেড়ে দিল, খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করে দিল। এত চেষ্টা করা হলো, কোনো চিকিৎসাই কাজ করলো না। ক্রিস্টি আর কিছুই করতে পারছিলেন না। একেবারে অসহায় হয়ে তিনি জানালার ধারে বসে ক্যাবিনকে ফোন করলেন। কাঁদতে কাঁদতে বললেন, আমি আর পারছি না, অ্যানাকে বাড়ি নিয়ে আসছি। কিছুই করার ছিল না, তাই ডক্টররাও অ্যানাকে হসপিটাল থেকে ছেড়ে দিলেন। ডক্টর নুরকু নিজে তাদেরকে দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। তার মন ভীষণ খারাপ ছিল, কারণ এত চেষ্টা করেও তিনি ছোট্ট মেয়েটিকে সুস্থ করতে পারলেন না। অ্যানা চলে যাওয়ার পর ডক্টর হসপিটালের প্রবেশপথে দাঁড়িয়ে একটু দীর্ঘশ্বাস ফেললেন। বাড়ি ফেরার পর অ্যানা নিজেকে খুব অসহায় মনে করতে লাগলো। প্রতিদিন সে দরজার সামনে চুপচাপ বসে থাকতো। দেখে মনে হতো সে মৃত্যুর অপেক্ষা করছে। তাকে একটু খুশি করতে তার বোন অ্যাবি একদিন তাকে গার্ডেনে নিয়ে গেল। অ্যাবি বলল, চলো ছোটবেলা যেভাবে গাছে উঠতাম আজও তেমনভাবে গাছে উঠি। অ্যানা শুরুতে রাজি হচ্ছিল না, কিন্তু শেষমেশ অ্যাবির কথায় রাজি হয়ে গেল। তারপর দুজনে মিলে গাছে উঠল। উপর থেকে দূরে সুন্দর দৃশ্য দেখছিল আর ছোটবেলার গল্প করছিল। অনেকদিন পর অ্যানার মুখে সেদিন হাসি দেখা গেল। কিন্তু ঠিক তখনই তারা যে ডালের উপর বসেছিল সেই ঢালটা ভেঙে যেতে লাগে। অ্যাবি দ্রুত অ্যানাকে গাছের ক্যান্ডের দিকে যেতে বলল, কিন্তু একটু সামনে যেতেই অ্যানা গাছের সুড়ঙ্গ দিয়ে নিচে পড়ে যান। এটা দেখে অ্যাবি চিৎকার শুরু করে। অ্যাবির চিৎকার শুনে ক্যাবিন একটি মই নিয়ে ছুটে আসেন। তিনি মইটা গাছে ঠেকিয়ে ভেতরে উকি দিলেন, কিন্তু গাছটা অনেক গভীর ছিল, অন্ধকারের কারণে কিছুই দেখা যাচ্ছিল না। এরপর তারা 911 নাম্বারে ফোন করেন। সেখানে পুলিশ, উদ্ধারকর্মী, ফায়ার সার্ভিস, সাংবাদিক সকলে এসে উপস্থিত হলো। কিন্তু ব্যাপারটা অনেক কঠিন ছিল, কারণ গাছটি খুব পুরনো এবং তারা এটাকে কেটেও ফেলতে পারছিল না। তাতে অ্যানার আরও আঘাত পাওয়ার ঝুঁকি ছিল। তাই তারা সিদ্ধান্ত নেয় একজন ভিতরে গিয়ে দড়ির সাহায্যে তাকে তুলে আনবে। সাংবাদিকেরা মনে করছিল যেহেতু গাছটা প্রায় 30 ফুট গভীর, তাই অ্যানার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই। এটা শুনে ক্রিস্টি কান্না করতে শুরু করলো। 5 ঘন্টা উদ্ধারকর্মীর পরিশ্রম করার পর অবশেষে অ্যানাকে সেখান থেকে বের করা হলো। তাকে দেখেই মনে হচ্ছিল সে অনেক আগেই মারা গেছে। তখন সেখানে থাকা একজন চেক করে দেখলো অ্যানার এখনও শ্বাস চলতেছে। এরপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডক্টর পরীক্ষা করার পর অবাক হয়ে গেলেন। অ্যানা প্রায় 30 ফুট উপর থেকে পড়েছিল, অথচ তার শরীরে কোনো আঘাত ছিল না, এমনকি একটা আঁচড়ও নাই। ডক্টর ক্রিস্টিকে বলে অ্যানার শক্তির প্রয়োজন, তাই তাকে গ্লুকোজ খাওয়াতে হবে এবং সে এখন বাড়ি যেতে পারবে। এরপর তারা অ্যানাকে নিয়ে বাড়ি ফিরে আসলেন। পরের দিন সকালে আরও একটি অলৌকিক ঘটনা ঘটল। তিনি দেখলেন অ্যানার পেট স্বাভাবিক হয়ে গেছে।
এবং অ্যানা একগাল হাসি নিয়ে বললেন তার বারবিকিউ খেতে ইচ্ছে করছে। ক্রিস্টি দ্রুত অ্যানাকে নিয়ে ডক্টর নুরকুর কাছে নিয়ে গেলেন। পরীক্ষা নিরীক্ষার পর ডক্টর অবাক হয়ে গেলেন, কারণ রাতারাতি অ্যানার শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না। বাড়ি ফিরে আসার পর অ্যানার গল্প দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো। সবাই বিশ্বাস করলো এটা সৃষ্টিকর্তার কাজ। অবশেষে অ্যানা পুরোপুরি সুস্থ হয়ে যান। আর এরই সাথে আজকের গল্পটি শেষ হয়। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার কাছে আজকের গল্পটি খুবই খুবই ভালো লেগেছে। আমাদের চ্যানেলটা একদম নতুন, দয়া করে আমাদের একটু সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।